জয়গুরু জয়গুরু। আসলে বাউল যে শব্দটা আপনি বলছেন, এটা কিন্তু প্রাচীনত্ব আছে। আমরা যে মূলত চর্যাপদের পুনর্জাগরণের কাজ করি, চর্যাপদে সতেরো সংখ্যক পদ পদে আছে নাচন্তি বাজিল গান্তি দেবী বুদ্ধ নাটক বিসমা হই। আর চর্যাপদের পঁয়ত্রিশ সংখ্যক পদে আছে বাজুলে দিলমো লক্ষ্য ভনিয়া। এই যে বাজুলে এবং বাজুল শব্দটা আমরা পেলাম চর্যাপদে, যেটা আজ থেকে প্রায় বারোশো বছর আগে লেখা পদ, সেখানেই কিন্তু আমরা পাচ্ছি যে বাজুল, বাজিল এবং সেখান থেকে বাউল এই শব্দটি আসছে। এইটা কিন্তু আমার কথা নয়, ডক্টর আহমদ শরীফ তার বাংলা বাউল তত্ত্ব বইয়ের ভিতরে এটা রাখছেন। তা আমরা দেখছি তাহলে যে আমাদের বাউল, এই ভূখণ্ডের বাউলদের ইতিহাস কিন্তু বারোশো বছরেরও বেশি প্রাচীন, কারণ চর্যাপদে সেটা মেনশন হচ্ছে। আর আমাদের এখানে মূলত জ্ঞান চর্চার একটি জায়গা, আর এদেশে জ্ঞান মানে গান, গানের ভিতর দিয়ে জ্ঞানের চর্চা হয়েছে। আমরা অতীতকালের দিকে যদি তাকাই, যেমন যেখানে আমরা বসে আছি ঢাকা, ঢাকার অদূরেই বিক্রমপুর বজ্রযোগিনী গ্রাম আছে, সেই গ্রামে জন্ম নিয়েছিলেন শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর, যার নামে সারা পৃথিবীর মানুষ ভক্তি দেয়, শ্রদ্ধা করে, এবং বাংলাদেশের নামের থেকে বেশি জনপ্রিয় নামটি হচ্ছে শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর। এমনকি আমাদের যদি পাহাড়পুর বৌদ্ধবিহারের দিকে তাকান, সেখানেও কিন্তু আমাদের চর্যাপদের কবি কাহ্নুপা, বিরূপা এরা বসবাস করতেন। এছাড়াও আরও বিভিন্ন স্থাপনার ভিতরে কিন্তু আছে। বাংলাদেশে মূলত সাংগীতিক ঐতিহ্যের ভিত্তিতেই জ্ঞান চর্চা হতো। আমরা বিভিন্ন সঙ্গীত শাস্ত্রের যে বই পাই, সঙ্গীত রত্নাকর, সেটা সারঙ্গদেবের লেখা, এছাড়া রামচরিত সন্ধ্যাকর নন্দীর লেখা, এইসব বইয়ের ভিতরে কিন্তু আমাদের এইখানে এই অঞ্চলে যে সঙ্গীত চর্চার ভিতর দিয়ে মানুষ জ্ঞান শিক্ষা করত এবং ঐতিহ্যিক চর্চা করত, সেটার নিদর্শন আছে। মূল ব্যাপারটা হচ্ছে যে আমরা যে যে কথাগুলো বলছি ইতিহাসের সূত্র ধরে, সেই ইতিহাসের সূত্র ধরে আমরা বাংলাদেশের মানুষ আমাদের যে কালচারাল আইডেন্টিটির পরিচয়টা তৈরি করতে পারিনি। এখানে যে সাংস্কৃতিক বৈচিত্র্য আছে, এখানে যে জন্ম নিয়েছিলেন ফকির লালন শাহ, এখানে জন্ম নিয়েছিলেন হাসন রাজা, এখানে জন্ম নিয়েছিলেন মনমোহন দত্ত, এখানে জন্ম নিয়েছিলেন মাইজভান্ডারী তরিকায় দীক্ষিত সেই বিখ্যাত কবি রমেশ শীল, যিনি হিন্দুকুলে জন্ম নিয়েছেন কিন্তু ইসলাম ধর্ম বিষয় নিয়ে গান লিখেছেন এবং সাধনা করেছেন ইসলাম পন্থায়, মানে সুফি তরিকায় বা সাধক তরিকায়। তো এইসব ইতিহাসগুলোকে নিয়ে ভিত্তি করে কিন্তু আমরা আমাদের সাংস্কৃতিক পরিচয়টা দাঁড় করাতে পারিনি। পৃথিবীর যে কোনো রাষ্ট্রেই যাবেন, তাদের একটা নিজস্ব সাংস্কৃতিক পরিচয় আছে, তার ভিতর দিয়ে তারা নিজেকে প্রকাশ করে এবং তার সঙ্গে রাজনৈতিক সম্পর্ক তৈরি করে। কিন্তু আমাদের এখানে রাজনীতি চলেছে তার নিজের গতিতে, আর সংস্কৃতি একদমই অন্তজ শ্রেণীর মানুষের ভিতরে আছে তাদের মতো, তাদের না আছে ওইভাবে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা, তারা গুরু পরম্পরায় তারা ঐতিহ্যিকভাবে শিখেছে এবং এক একজনের জ্ঞানের যে প্রকাশ আমরা দেখেছি সাধকদের ভিতর দিয়ে, তাদেরকে সেইভাবে আমরা মূল্যায়ন করতে পারিনি। আমরা কি ফকির লালন শাহকে মূল্যায়ন করতে পেরেছি? তার গানে কি আছে সেটা কি আমরা জানি? ফকির লালন শাহের বই তো বেরিয়েছে Oxford University Press New York থেকে, City of Mirror Songs of Lalon Shah. এবং লালনের গান অনুবাদ করেছেন কারা? আমেরিকার ব্রাদার জেমস, যেটা ইউপিএল থেকে বেরিয়েছে বাংলাদেশে। লালনের গান অনুবাদ করেছেন ইটালির ফাদার মারিনো রিগান। তাহলে বোঝেন, এরা কিন্তু সবাই খ্রিস্টীয় ধর্মের লোক। তারা লালনকে এই ভূখণ্ডে এসে বুঝেছেন যে এই ভূখণ্ডের জ্ঞানকে প্রকৃত অর্থে যে মানবিকতার শিক্ষা, সেটি লালন ধারণ করেছিলেন। তাই লালনের চর্চা তারা করেছেন এবং লালনের জন্য তাদের নিজেদের মাতৃভাষায় সেগুলোকে অনুবাদ করেছেন। কিন্তু আমরা বাঙালিরা কিন্তু বাংলাদেশের মানুষ সেই উদ্যোগটা নেইনি। আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশকে চিনিই না, বাংলাদেশের সাংস্কৃতিক পরিচয়কে জানিই না, যে জন্য অনেক ধরনের ভুল বোঝাবুঝি, দ্বন্দ্ব, সংঘর্ষের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। কিন্তু এটা তখনই দূর হবে যখন আমরা নিজেদের দেশের হেরিটেজকে চিনব, ঐতিহ্যকে জানতে চেষ্টা করব এবং সেটাকে মূল্যায়ন করার চেষ্টা করব। সেখানেই কিন্তু আমাদের মানে শ্রদ্ধার জায়গাটা তৈরি হবে। আর ধর্ম চর্চা।